নমস্কার, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। আমাদের প্রায় সকলেরই জীবনে একটি প্রশ্ন রয়েছে। কি সেই প্রশ্ন? না, প্রশ্নটি হলো, আমাদের জীবনে বলতে গেলে প্রায় প্রত্যেকেরই জীবনে নানা রোগ ব্যাধির আক্রমণে পড়ে দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়। কেন আমাদের জীবনে এত রোগ ভোগ, কেনই বা আমরা এত যন্ত্রণায় ভুগছি? এরই অসাধারণ ব্যাখ্যা করেছেন শ্রীমা সারদা। অনন্ত চৈতন্যরূপিণী মা সারদা তার শিষ্য বা শিষ্যাকে চেতন মন্ত্র দান করে সাথে সাথে শিষ্য বা শিষ্যার মধ্যে চৈতন্য সঞ্চার করে দিতেন সানন্দে। শিষ্য বা শিষ্যার জন্ম বা জন্মান্তরের কর্মফল অনেকটা মা স্বয়ং গ্রহণ করতেন, বাকি প্রারব্ধ কর্মফল সুনিয়ন্ত্রিত করে শিষ্য বা শিষ্যার জীবনকে উন্নততর পর্যায়ে নিয়ে তাকে জীবনমুক্ত করে রাখতেন। এই অবশিষ্ট প্রারব্ধ কর্মফল ভোগ করতে করতে একদিন স্বামী রামানন্দ মহারাজ মাকে ঠিক এই রকমই একটি প্রশ্ন করেছিলেন, মা, আমরা মানুষ, আমাদের এত সব রোগ ভোগ হয় কেন? মহারাজের এই প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যাচ্ছ। শ্রী শ্রী মা সারদা দীক্ষা দানকালে বহু শিষ্য শিষ্যাকে যে কথা বলেন তা এক কথায় অলৌকিক বলা যায়। লৌকিক জীবনে সাধারণত কোনো গুরু শ্রী শ্রী মা সারদার ন্যায় একথা বলতে সাহস করতেন না। শ্রী শ্রী মা দীক্ষা দেবার সময় তার শিষ্য বা শিষ্যাকে বলেন, বলো, আমি জন্ম জন্মান্তরের যা কিছু পাপ করেছি সব তোমাকে অর্পণ করলুম। এই বলে দীক্ষার্থীর সব পুঞ্জীভূত পাপ রাশি মা সারদা গ্রহণ করতেন তার দেবদেহে।
এভাবে বার শতাধিক শিষ্য শিষ্যার অনন্ত জন্ম জন্মান্তরের অন্তহীন পাপ রাশি গুরু মা সারদা তার পরম দিব্য দেবদেহে গ্রহণ করে তাদের সর্বপাপ থেকে মুক্ত করেছেন। একে অলৌকিক ছাড়া আর কি বলা যায়? এই সীমাহীন শক্তি ও সহনশীলতার প্রাণময় বিগ্রহ শ্রী শ্রী মা সারদার সম্পর্কে তাই বাবুরাম মহারাজ একদিন বেলুড় মঠে সশ্রদ্ধ চিত্তে বলেছিলেন, যে বিষ নিজেরা হজম করতে পারছি না, সব মার কাছে চালান দিচ্ছি। মা সকলকেই কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। এই যে আমরা যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছি, এটা মনে রাখতে হবে যে প্রারব্ধের কর্মের ফল ক্ষয়ে যাচ্ছে। সন্ন্যাসীদের উদ্দেশ্যে মা বলছেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যাচ্ছ। আর সাধারণ মানুষদের ক্ষেত্রে মা বলছেন, রোগ ব্যাধি যত হয় জানবে তা তোমাদের প্রারব্ধের কর্মের ফল, তত বেশি ক্ষয়ে যাবে, অর্থাৎ লাঘব হয়ে যাবে। জপ সম্বন্ধে শ্রী শ্রী মায়ের কথা। জপ সম্বন্ধে জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে জগৎজননী মা সারদা অসাধারণ একটি কথা বলেছেন। আমরা সাধারণত জপ সকালে একবার করি এবং সন্ধেবেলা একবার করে থাকি, কিন্তু মা সারদা বলছেন জপ নিয়ম মতো করা যায়। যে সময়ে জপটা আমরা করি না সাধারণ ক্ষেত্রে সেটি হলো দুপুরবেলা। মা সারদা বলছেন দুপুরে খাবার পূর্বে একবার জপ অবশ্যই করবে, কারণ দুপুরে খাবার পূর্বে জপ না করলে ইষ্ট অভুক্ত থাকেন। তাই মা সারদা বলছেন আমরা সাধারণত দুপুরে খাবার আগে জপ করি না, কিন্তু মা সারদা বলছেন দুপুরে খাবার পূর্বে জপ অবশ্যই করবে, তা না করলে ইষ্টদেবকে উপবাসে রাখা হয়।
তা না করলে ইষ্টদেবকে উপবাসে রাখা হয়। ইষ্ট হলেন যে মন্ত্রে গুরুদেব আমাদেরকে দীক্ষা দেন, সেই মন্ত্রের মধ্যে যে দেবতা বা দেবীর নাম থাকে তাকেই বলা হয় ইষ্টদেব বা ইষ্টদেবী। মা সারদা বলছেন, অন্য সময় তো জপ করবেই, কিন্তু দুপুরবেলা খাবার আগে অবশ্যই জপ করতে হবে, কারণ নিয়মিত জপ না করলে জপের ফল পাওয়া যায় না। জগৎজননী মা সারদা এইভাবেই নির্দেশ দিয়েছেন। মা সারদা বলছেন, দুপুরে খাবার আগে জপ না করলে ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখা হয়। ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখার নিয়ম নয়। ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখা যায় না, সেটা মহা অপরাধ। তাই মা সারদা বলছেন, নিয়ম মতো দুপুরে খাবার আগে অবশ্যই জপ করবে। তা না করলে তোমার আরাধ্য ইষ্টদেব বা দেবী উপবাসে থাকবেন, এটি মহা অপরাধ। ইষ্টকথার মানে কি? স্বামী মাধবারঞ্জন মহারাজ বলছেন, ইষ্টকথার মানে হল প্রিয়। তিনি অর্থাৎ ইষ্ট সকলের থেকে প্রিয়তম, তাই অনুরাগের সঙ্গে তাকে ডাকতে হয়। মন্ত্রে খুব বিশ্বাস রাখবে। ভগবান কৃপা করে তার প্রিয় নামের সঙ্গে সব শক্তি দিয়েছেন। বটগাছের বীজ দেখতে খুব ছোট, ওইটুকু বীজ থেকে কালে কত প্রকাণ্ড গাছ হয়। বীজ পুঁতলেই তো আর গাছ হয় না, রোজ রোজ খুঁড়ে কেউ দেখে না গাছ হলো কি না। যত্ন করতে হয়, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। মন্ত্রে সন্দেহ বা অবিশ্বাস করবে না। বীজ মন্ত্র সত্য, এইটির বিষয়ে অবিশ্বাস আনবে না। বীজ মন্ত্র সত্য, পরীক্ষিত সত্য। ঠাকুর একবার এক ভক্তকে বলছেন, তোরা তো খুব নাম জপ করিস, কিন্তু তোরা কি এটা জানিস যে ইষ্ট কি ভোজ্য করেন? ভক্তটি বললেন, না ঠাকুর। ঠাকুর তখন বলছেন, যখনই জপ করিস না কেন চেষ্টা করবি দুপুরের পূর্বে জপ করার, তা না হলে ইষ্টকে উপবাসে রাখা হয়। ইষ্টকে কখনোই উপবাসে রাখতে নেই। তিনি চান তার ভক্ত নিয়ম মতো নাম জপ করুক, কারণ এই নাম জপই তো তার ভোজ্য।
ঠাকুর বলছেন, অন্য সময় তো জপ করবেই, কিন্তু দুপুরবেলা খাবার আগেই অবশ্যই জপ করতে হবে। শুনলেন জপ সম্বন্ধে ঠাকুর ও মায়ের নির্দেশ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।